আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমিও অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আপনাদের মাঝে একটা বিনীত অনুরোধ, আপনারা এই ইসলামিক চ্যানেলে যা কিছু শিখবেন তা অপর ভাইয়ের মাঝে ছড়িয়ে দিবেন দিন কায়েমের উদ্দেশ্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তিনি এরশাদ ফরমায়েছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা আমার পক্ষ হইতে যদি একটি বাণীও হয় তা জনসমাজের নিকট পৌঁছে দাও। প্রিয় ভাই ও বোন, আজকে আপনাদেরকে যে বিষয়টা জানানো হবে তা থেকে আপনিও শিক্ষা নিন, অপরকেও শিক্ষা দিন। লজ্জা নয়, জানতে হবে। আপনি তাই শিখুন যা আপনার উপর জরুরি। প্রিয় ভাই ও বোন, দোজখ থেকে মুক্তির আমল আমরা গত পর্বে জেনেছিলাম। এক, ইখলাসের সাথে কালেমায়ে শাহাদাত। দুই, আল্লাহ ও তার রসুলের ভালোবাসা। তিন, সদকা। চার, নফল রোজা। পাঁচ, জামাতের সাথে নামাজের পাবন্দি। ছয়, দোজখ থেকে আশ্রয় প্রার্থনা। সাত, জিহাদ। আট, আল্লাহর ভয়ে কান্না। নয়, গোলাম আজাদকরণ। ইনশাআল্লাহ আমরা আজকে নয় নম্বরটা শিখব, গোলাম আজাদকরণ। গোলাম আজাদকরণ, গোলাম ও কৃতদাসকে জিম্মি জীবন থেকে মুক্ত করে স্বাধীন করে দেওয়া আল্লাহ তাআলার কাছে একটি পছন্দনীয় কাজ এবং দোজখ থেকে মুক্তির উপায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো মুসলিম গোলাম আজাদ করে দিবে, আল্লাহ আজাদকৃতের প্রত্যেক অঙ্গের বিনিময়ে আজাদকারীর এক এক অঙ্গ দোজখ থেকে মুক্ত করে দিবেন, এমনকি তার গুপ্তাঙ্গের বিনিময়ে এর গুপ্তাঙ্গ দোজখ থেকে মুক্ত করবেন। বুখারী হাদিস নম্বর ছয় হাজার সাতশো পনেরো। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলো, বলল, আমাকে এমন আমল বলে দিন যা আমাকে জান্নাতের কাছাকাছি করবে এবং দোজখ থেকে দূরে সরিয়ে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয় তুমি বক্তব্য সংক্ষেপ করেছ, তবে খুব গুরুত্বপূর্ণ আবেদন পেশ করেছ। তুমি নাসামা আজাদ করো এবং রাকাবা মুক্ত করো। লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, এই দুটি কাজ কি অভিন্ন নয়? তিনি বললেন, না, নাসামা আজাদ করার মানে হচ্ছে তুমি এককভাবে গোলাম আজাদ করে দিবে, আর রাকাবা মুক্ত করার মানে হচ্ছে দামের ক্ষেত্রে তুমি সাহায্য করবে।
আরও কাজ হচ্ছে দুগ্ধবতী প্রাণী দুধ পানের জন্য প্রদান করা, জালেম আত্মীয়ের প্রতি অনুগ্রহ করা। যদি এগুলো তুমি করতে না পারো, কল্যাণের কথা বাদে অন্য সময় তোমার জিহ্বা বন্ধ রাখো। দারাকুতনি, হাদিস নম্বর দুই হাজার উনআশি।
আল্লাহ সুবহানাহু তাআলার কাছে লাখো ফরিয়াদ, তিনি যেন আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হিসেবে কবুল করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।